মেডিকেলে আনফিট হলে করণীয় কি? অনেকেই আমাদের কাছে এই কমেন্টটা করেন, অনেক বেশি কমেন্ট আমরা এটা পাই যে মেডিকেল যদি আমি একবার আনফিট হই তাহলে করণীয় কি। আর চলুন আজকে বিস্তারিত বলছি মেডিকেল আনফিট হলে আপনি কি করবেন এবং করণীয় কি এবং এর থেকে বেঁচে থাকার উপায় ডিটেলস আমি আজকে জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, ARJ Tours and Travels পক্ষ থেকে আরো একবার আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো মেডিকেল আনফিট নিয়ে। প্রতিরোধের চেয়ে প্রতিকার উত্তম, অর্থাৎ যুদ্ধ লাগলে আপনি কি করবেন সেটার ব্যবস্থা নেওয়ার চাইতে সবচেয়ে ভালো হচ্ছে যুদ্ধ যাতে নাই লাগে। আমি আসলে আশা করি বোঝাতে পেরেছি। মানে এমন কাজ আপনি করাটাই আসলে উচিত না যে আপনি মেডিকেলে আনফিট আসেন। আমাদেরকে অনেকে মেসেজ করে যে বা হচ্ছে অনেকে কমেন্ট করছে যে আমার এজেন্সি আমাকে বলেনি আসলে মেডিকেল সম্পর্কে, আমাকে বলছে মেডিকেল করে দিতে, আমি মেডিকেল করেছি, এখন আনফিট এসেছে, আনফিট হলে আসলে করণীয় কি? মেডিকেলে আনফিট হলে এই মুহূর্তে বলবৎ যে আইন রয়েছে, মানে এখন যে আইনের কার্যকর রয়েছে, মেডিকেল যদি আপনি একবার আনফিট হন আপনি আর সৌদি যেতে পারবেন না। এটাই হচ্ছে সত্য, আপনি সৌদি যেতে আর কোনোভাবেই পারবেন না। অনেকেই আমাকে এটাও প্রশ্ন করেন যে আমি পাসপোর্ট যদি চেঞ্জ করি, পাসপোর্ট যদি যেটা আছে সেটা যদি আমি আরও একটা করি বা আরও একটা করি, তিনটা পাসপোর্ট করে যদি মেডিকেলের জন্য আবেদন করি, না, আপনি কোনোভাবেই আর মেডিকেলে ফিট হতে পারবেন না। কেননা আপনার পাসপোর্ট কিন্তু এনআইডির মাধ্যমে হচ্ছে করা। তো আপনি পাসপোর্ট চারটা পাঁচটা করলে এনআইডি কিন্তু চারটা পাঁচটা হচ্ছে না, আপনার যে ফিঙ্গারের যে রেটিনাটা রয়েছে, ফিঙ্গার যে দিয়েছেন সেটা কিন্তু একটি রয়েছে। That means আপনি পাসপোর্ট চোদ্দোটা করেন, তিনটা করেন, দশটা করেন, মেডিকেল আর আপনি কখনোই ফিট হতে পারবেন না। আপনার সৌদি যাওয়ার স্বপ্ন সম্পূর্ণরূপে হচ্ছে বন্ধ, আপনি সৌদি যেতেই পারবেন না। অনেকে হ্যাঁ আগে একটা সময় ছিল যে একটা কন্ট্যাক্ট করে হয়তো অবৈধভাবে হচ্ছে ফিট করানো যেত, এখন সেটাও বন্ধ, মানে টোটালি বন্ধ, আপনি সৌদি যেতেই পারবেন না। That means medical unfit হওয়ার চাইতে মেডিকেল কিভাবে ফিট হতে হয় সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেহেতু আমরা মেডিকেলের কাজ করে এবং মেডিকেল আমাদের মাধ্যমে যারা কাজ করেছেন এবং অনেকে অতীতে করেছেন, কেউ কিন্তু বলতে পারবে না আজ পর্যন্ত একটা উদাহরণও নেই যে আমি মেডিকেল আনফিট হয়েছি। আর দেখুন প্রত্যেকটা কাজের কিন্তু একটা ধারা থাকে। হ্যাঁ, অনেকেই অনেক এজেন্সির কাছে যাচ্ছেন, তার উল্টাপাল্টা বলে দিচ্ছে, এভাবে যান ওভাবে যান, আসলে হয় না। আবার অনেক ভালো এজেন্সিও আছে, তারা ঠিকভাবে কাজ করছে। তো আমরা কিন্তু মেডিকেলে কাজ করে থাকি। আপনার মেডিকেলে ফিট হতে কি কি করণীয় আমরা কিন্তু সব ইনশাল্লাহ বলে দিব। প্রথমে একটা টেস্ট মেডিকেল করার মাধ্যমে আমরা আপনার বেসিক যাচাই করে প্রত্যেকটা ধাপে ধাপে আপনি আর কি মোট কথা হচ্ছে মেডিকেল আনফিট হবেন না ইনশাল্লাহ, যদি আপনার বড় ধরনের কোনো রোগ রোগ থেকে না থাকে, যেমন এইডস, ক্যান্সার, এই ধরনের যদি না হয়ে থাকে তাহলে মোটামুটি আমাদের কাছে একটা পদ্ধতি রয়েছে যেটা অবশ্যই বৈধ। ইনশাল্লাহ আপনি মেডিকেল আনফিট হয়ে যাবেন। মেডিকেল করার জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব কথা কিন্তু হচ্ছে আমি ভিডিওতে বলতে পারছি না, আপনারা বুঝতে পারছেন কিছু রেস্ট্রিকশন থেকেই যায়, সব কথা চাইলেও হচ্ছে অনলাইনে বলা সম্ভব নয়। আপনি মেডিকেলে ফিট হওয়ার জন্য যা যা করার যাবতীয় করণীয়, কিভাবে আপনাকে নিরাময় করে মেডিকেলটা ফেস করতে হবে সে সব আমরা বলে দেবো ইনশাল্লাহ, আমাদের মাধ্যমে যদি আপনি মেডিকেল করান।
এটা নিয়ে আপনার মনে একটা সংশয় থাকতে পারে, অনেকেই এটা নিয়ে একটা সংশয় থাকে যে ওনাদের কাছে তো visa নিচ্ছি না, ওনাদের কাছে মেডিকেল করাবো না, এরকম কোনো রকম কোনো সমস্যা নেই। আমরা এটা জানতেও চাইবো না যে আপনি কার কাছ থেকে visa নিচ্ছেন, কত টাকা দিচ্ছেন ইত্যাদি, আমাদের কোনো জানার কোনো প্রয়োজন নেই। আপনি শুধু মেডিকেল কিন্তু আমাদের মাধ্যমে করাতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন ইনশাল্লাহ। এছাড়াও যদি কোনো প্রয়োজন মনে করেন, অনেক ভিসার কিন্তু অফার রয়েছে এই মুহূর্তে, কুদু সহ বেশ কিছু কাজ আমরা করছি। যদি visa সংক্রান্ত কোনো কিছু জানার প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।